অতি সম্প্রতি বাংলাদেশে একটি কাকতালীয় ঘটনা ঘটেছে। সেটি হলো জানুয়ারি মাসের ২০ তারিখ। এই তারিখটিতে পৃথিবীর এক প্রান্তে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর যে রাষ্ট্রপ্রধান বা রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন। আর অন্য প্রান্তে পৃথিবীর দরিদ্রতম রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম সে রাষ্ট্রের একজন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি বাংলাদেশ ছেড়ে একটি আন্তর্জাতিক সম্মেলন সুইজারল্যান্ড, পৃথিবীর এটাকে গ্লোবাল ইকোনমিক ফোরাম বলা হয়, তো সেই ফোরামে অংশগ্রহণ করার জন্য তিনি ২০ তারিখই বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে রওনা করেছেন। তো এটা কাকতালীয়, একদিকে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণ, অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশ ত্যাগ। এই ঘটনা কি করে একসাথে ঘটল আর এটা নিয়ে কেনই বা আলোচনার প্রয়োজন পড়ল? আমাদের দেশে অনেকগুলো প্রবাদ রয়েছে, সেটি হলো যা কিছু বটে তা কিছু রটে, বা কিছু না কিছু বটে কিছু না কিছু রটে। এক। দুই নম্বর হলো যে মানুষের মুখে জয়, মানুষের মুখে ক্ষয়। মানুষ যা করতে চায় নিজের অজান্তে তার মুখ দিয়ে সে কথা বের হয়ে আসবেই। পৃথিবীর কোনো মানুষ এই মানবিক দুর্বলতা থেকে নিজেকে আড়াল করে রাখতে পারে না, হোক সে আবদুল্লাহ ইবনে উবাইয়ের মতো সেই মহাকালের সবচেয়ে বড় মোনাফেক, কিংবা ধরুন রবীন্দ্রনাথ, লিও টলস্টয়, উইলিয়াম শেক্সপিয়ারের মতো মহাজ্ঞানী। কোনো মানুষই তার অন্তর্নিহিত যে চিন্তা, চেতনা, কর্ম, এর থেকে নিজেকে বিরত রাখতে পারে না। যে কোনো সময় তার মুখ দিয়ে কিছু কথা বের হয়ে যাবে। তো অতি সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রথিতযশা সাংবাদিক জনাব নুরুল কবির তার সঙ্গে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি অকপটে অনেকগুলো কথা বলেছেন এবং সেই কথা বলতে গিয়ে জনাব নুরুল কবিরের একটা প্রশ্নের জবাব তিনি দিয়েছেন। সেখানে জনাব নুরুল কবির প্রশ্ন করেছিলেন যে আপনার যারা বন্ধু, যাদের অনুরোধে আপনি বিগত ১/১১-র সময় একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন, তারপর সেই বন্ধুদেরকে ফেলে তিনি, অর্থাৎ আপনি চলে গিয়েছিলেন এবং তাদের সাথে কোনো পরামর্শ না করেই আপনি সমস্ত যে উদ্যোগ এটি বন্ধ করেছিলেন। তো আপনি এখন তো সফল হয়েছেন, এখন আপনার সেই বন্ধুরা কি খবর, তারা কোথায় আছে, তারা কি বলে, তারা তো খুব খুশি এখন আপনার অবস্থা দেখে। তো তিনি বললেন যে মোটেও খুশি নয়, তারা বরং আমাকে ত্যাগ করেছে, তারা কেউ আমার কাছে আসে না। তো কারণ হিসেবে তিনি বলার চেষ্টা করলেন যে এবারও তুমি হয়তো আগের মতোই চলে যাবে, এরকম একটা ধারণা তারা হয়তো মনে করে যে আমি আগের মতোই চলে যাব। তো এই কথাটিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের এখানে রাখুন, অর্থাৎ তিনি বিগত ১/১১-র সময় হঠাৎ করে কোনো রকম বিচার বিশ্লেষণ না করে যেভাবে পিছুটান দিয়েছিলেন, যেভাবে রাজনীতি থেকে নিজেকে দূরে রেখেছিলেন, এবারও তিনি সেই কাজটি করতে পারেন বলে তার যারা ঘনিষ্ঠজন, আপনজন এই বিশ্বাস করে। এটি গেল এক।
দ্বিতীয় যে বিষয়টি, সেটি হলো আমাদের দেশের জনগণের মধ্যে অনেকেই বলাবলি করছেন যে উনি যে কোনো সময় ফুরুত করতে পারেন, যে কোনো সময় উড়াল দিতে পারেন, যে কোনো সময় চলে যেতে পারেন। এরকম কথাবার্তা কিন্তু আমাদের দেশে অনেকে বলাবলির চেষ্টা করছে। আর বর্তমান সরকারের যারা প্রতিপক্ষ বা যাদেরকে উচ্ছেদ করা হয়েছে ক্ষমতা থেকে, সবচেয়ে ক্ষতিগ্রস্ত এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গনে আওয়ামী লীগ। তারা অনেকটা এখন পরজীবীর মতো হয়ে গিয়েছেন। বাংলাদেশে রাজনীতি করবেন বা এদেশে তারা কোনো একটি গ্রহণযোগ্য পন্থায়, দৃশ্যমান পন্থায়, বৈধ পন্থায়, গণতান্ত্রিক কোনো প্রক্রিয়া অবলম্বন করে রাজপথে নামবেন, আন্দোলন করবেন, সংগ্রাম করবেন, রাজনীতি করবেন, এর সব কিছুই আজকের এই দিনটিতে কাল্পনিক মনে হচ্ছে, অসম্ভব মনে হচ্ছে, অলৌকিক মনে হচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগের যে অফিসগুলো রয়েছে সেগুলোতে আজকের দিনে, আগামীকাল কিংবা আরও 15 দিন পর সেখানে বাতি জ্বলবে, এমনকি একটা মোমবাতি জ্বলবে, এটার কোনো যুক্তিযুক্ত কারণ নেই। এখনও বাংলাদেশে আওয়ামী লীগ করেন কোটি কোটি লোক রয়েছেন, তাদের প্রতিপক্ষ যারা রয়েছেন, কোনো অবস্থাতেই তারা যদি খালি হাতেও নামেন তাহলে তাদের সামনে দাঁড়ানোর মতো কোনো শক্তি নেই। কিন্তু মোরাল একটি জায়গাতে, নৈতিক যে জায়গা, সেই জায়গাটিতে তারা নিজেদেরকে এমনভাবে খুন করেছেন, নিজেদেরকে এমনভাবে হত্যা করেছেন, নিজেদের অস্তিত্বকে এমনভাবে নির্মূল করেছেন, সেই নির্মূলতা থেকে আবার নতুন করে পত্র পল্লবে গজিয়ে ওঠা কারণে তিনি তার অবস্থানে যে সুখী নন, এটি তিনিও যেভাবে বুঝেন আমরাও বুঝি, এবং তিনি অকপটে সেই কথাগুলো বলেছেন এবং তিনি চলে যেতে পারেন, এটি তার নিজের মুখ দিয়ে বের হয়ে গেছে। এই গেল একটি। আর দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হলো আওয়ামী লীগের অপপ্রচার, ডোনাল্ড ট্রাম্পের শপথের সঙ্গে সঙ্গে এটা হবে ওটা হবে, এরই মধ্যে ওনার সুইজারল্যান্ড গমন। সরকারের পক্ষ থেকে অনেক আগেই বলা হয়েছে, প্রেস যিনি সচিব রয়েছেন, যে উনি এখানে যাচ্ছেন এই কারণে এবং এই ধরনের অনুষ্ঠানে এই প্রথম বাংলাদেশ দাওয়াত পেল, এটি অত্যন্ত সম্মানের বিষয়, মর্যাদার বিষয়, যেটা বলার চেষ্টা করেছেন এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে হয়েছে। সেখানে গিয়ে তিনি কী কী করবেন সে বিষয়গুলো ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে সুন্দরভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং আমরা অনেকেই এই বিষয়গুলো জানি, কিন্তু আমজনতা তো ওটা জানবে না। তারা তাদের মতো করে নানা রকম কল্পকাহিনী ছড়াচ্ছে এবং এ সকল কল্পকাহিনীর মধ্যে অনেক বড় বড় রাজনীতিবিদ, বিএনপির, আওয়ামী লীগের, এমনকি সাধারণ বুদ্ধিজীবী সাংবাদিক, তাদেরও বক্তব্য যে এই সময়টাতে উনি গেলেন, উনি কি আবার ফিরে আসবেন? আচ্ছা, যদি না আসেন, মাত্র 4 দিনের মধ্যে কিন্তু, মানে 20 তারিখে গেছে, আজকে 21 তারিখে আমি ভিডিও করছি, আগামীকাল হয়তো সকালবেলা এটা প্রচারিত হবে। তো সবাই এর মধ্যেই অধৈর্য হয়ে পড়েছে, আচ্ছা যদি তিনি না আসেন, ইন কেস যদি তিনি না আসেন তাহলে কি হবে? আবার অনেকে বলার চেষ্টা করছেন যে ঠিক আছে উনি আসলেন, আবার উনি যাবেন, এরকম আসা যাওয়ার মধ্যে উনি থাকবেন। আর হুট করে একদিন দেখা গেল যে তিনি আর আসছেন না। এর কারণ হলো তিনি তার নিজের মুখ দিয়ে এই কথাগুলো বলেছেন। এরকম অনেক সময় কাকতালীয় বিষয়গুলো কিন্তু ঘটে যায় এবং আপনি যে কথাগুলো বলেন প্রকৃতি সেই ঘটনাগুলোই কিন্তু ঘটিয়ে দেয়। ওবায়দুল কাদের খুব করে বলতেন পালাবো না, পালাবো না, পালাবো না। শেখ হাসিনা এই কয়েকদিন আগে বলেছেন শেখ হাসিনা পালায় না, পালায় না, পালায় না। অর্থাৎ জুলাই আগস্ট বিপ্লব যে ঘটলো, এই জুলাই মাসের মধ্যেই তার স্পেন যাওয়ার একটা সরকারি প্রোগ্রাম ছিল। তো মুহূর্তের মধ্যে রাষ্ট্র হয়ে গেল যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে স্পেন চলে যাচ্ছেন। তো সে কারণে তিনি রেসপন্ড করে বললেন যে শেখ হাসিনা পালায় না এবং তিনি স্পেন যাওয়া বাতিল করলেন। কিন্তু আলটিমেটলি দেখুন প্রকৃতি কীভাবে সেই ঘটনাটা প্রকৃতির মতো ঘটিয়ে দিল। আগামী দিনে আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনা কি এই বাংলাদেশ নিয়ে আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসও জানেন না। তো প্রকৃতির এই লীলা খেলার কাছে আমরা সবাই অসহায়। আর এই অসহায়ত্ব থেকে শুধুমাত্র আল্লাহর কাছে প্রার্থনা, হে মহামহিম পরম করুণাময়, 18 কোটি তোমার এই বান্দা এই ভূখণ্ডে আমরা বসবাস করছি, তোমার দয়া চাই, করুণা চাই, যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারি, দুমুঠো অন্ন যেন খেতে পারি, আর নিরাপদে খেয়ে দিয়ে যেন তোমাকে স্মরণ করতে পারি এবং তোমার নিয়ামতের শুকর গুজার।